আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my other brand new video. Title আছে আমাদের বুঝে গেছে আজকে আমরা করতে যাচ্ছি মাস্টার ডান। এটা হচ্ছে আমার ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ড। আমার পরম্পরা হচ্ছে আমি ফার্স্ট রাউন্ডে কোনো গান কিনি না, ইউএসপি দেখিয়ে দিই। একটাকে হিট মারছি, এই তো এই শেষ, সোনিয়া অন। এখানে মেডিকিটটা করে নিয়ে আমি করে কিলটা শিওর করে নেব। তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তারপর এখান থেকে গিয়ে আমি যে টিমটা নিয়ে নিই, লাস্ট আমি একাই থাকি। দেখো একটাকে ফুল ড্যামেজ দিই, ওর উপর রাশ করতে যাই, দেখি সবাই তিনজনই আমার উপর রাশ করছে। এখানে কি হয়, আমার গ্রেনেড আমার উপরে ফুটে আর আমি এখানে শেষ। তো সেকেন্ড রাউন্ড, এই রাউন্ডে আমি এদিক দিয়ে এসে একটাকে ফুল ড্যামেজ দিই, দুইটাকে ফুল ড্যামেজ দিয়ে গ্লু মারে, আমি গ্লুটা ফাটাই। ফাটানোর পর আমি এই দিক দিয়ে গিয়ে এই গ্রিন ক্রিমিনালটাকে, সরি ইয়েলো ক্রিমিনালটাকে আমি মেরে দিই, দিয়ে লাস্ট একজনই থাকে, তাকেও ইয়ে হয়ে যায়। এখানে একটু মেসেজ আসছে, সাউন্ডটা তোমরা ইগনোর করো। তারপর ওই রাউন্ডটা আমরা জিতে যাই। এই রাউন্ডে আমি এদিক দিয়ে এসেছিলাম, এখানে সামনে একটা এনিমি, তাকে আমি নক করে দিই। তারপর ওরা তিনজন থাকে, আমরা চারজন। আমি একটু হোল্ড করি, করে দিক দিয়ে যাচ্ছি, আমি দেখি গ্রিন ক্রিমিনাল, ড্রেস আবার গ্রিন আছে, ইয়েলো ক্রিমিনাল ভাই সরি। আরে ভাই আমার স্ক্রিন হয়ে যাচ্ছে, আমি এখানে নেব স্নাইপার, এর সাথে এটাও হয়ে গেল আমাদের। পরের রাউন্ডও আমরা জিতে যাই। আমি মরে গেছিলাম ওই জন্য। থার্ড রাউন্ডে আমরা তিনজন, ওরা তিনজন, আমরা চারজন। এখান থেকে দুইজনই শেষ, আর থাকে আচ্ছা দুইজন, একজন আগে মরে গেছে, এই তো লাস্ট ওয়ান কেউ মেরে দিয়ে আমাদের হয়ে যায় ম্যাচটা বুইয়া। আজকে আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই রাউন্ড জিতে যায়, পরেরটা আবার আমরা হেরে যাই, এটা হচ্ছে দুঃখের বিষয়। পরে আবার আমরা স্টার্ট দিয়ে দিই, আমার ড্রেস আপটা চেঞ্জ করে। এখানে দেখতে পাচ্ছ কাটানা, কারণ আমি ফার্স্ট রাউন্ডে কোনো গান কিনি, এটা তোমরা জানোই। এই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি আমার ফ্রেন্ড মারে, আমি কারণ দেখে মারি। আমার নেট অনেক একটু স্লো দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে ঠিক, কিন্তু কাজ করছে স্লো। এখান থেকে আমি মেডিকেট করি, লাস্ট ওয়ান থেকে একে মেরে আমাদের রাউন্ড হয়ে যায়। তারপর এই দিক দিয়ে যাচ্ছি আমি, লাগা দিয়ে রাউন্ড হওয়ার পর যথাযথ ভালো প্লেয়ারটা আমার মুখের সামনে পড়ে, দুইজনই নক, এ ভালো খেলেছিল। তারপরে রাউন্ড আমরা জিতে যাই। এখানে শটগান লুট করতে শুনিয়ন কি করবো, আমি ব্যবস্থায় একটু লুট করে নিলাম। পরের রাউন্ডে এই দিক দিয়ে প্লেয়ারটা আসে, এই দিক দিয়ে ও পড়ে যায়, আমি ইয়ে হয়ে যায়, পড়ে যায়, পিস্তা মারছি। নামতে নামতে দেখি এই রাউন্ড আমরা জিতে গেছি। এই 3-2 হয়ে যায়। এই রাউন্ডে আমি উপর থেকে এসবিডি নিয়ে একটা আসছিল, তাকে একটা শট মারি, লং থেকে একজন মারছে, ওকে তিনটা মেরে আমি নক করে দিই। যে কিলটা আমি শিওর করি, আর কোনো ওখানে কিল পাই না। এই আসতেই দেখি এই রাউন্ডে আমরা জিতে গেছি, মানে ম্যাচ। এর সাথে আমাদের হয়ে যায় 60।
স্টার।
Triple kill.
পরের ম্যাচ আবার আমরা এখান থেকে একটাকে ইয়ে করে নিই, হয়ে যায় আমাদের একটা কিল পাইছি, ওটা দেখাতে ভুলে নাই, মানে মনে নাই। তারপরে এদিকে যাচ্ছিলাম, একটা আগে দেখে ফেলছি, একেও করে দিলাম নক। আরে কি বলেছিলাম আমি নিজে জানি না। তারপর আমিও নক হয়ে যাই। তারপর পরের রাউন্ডে দেখবো আমি কি স্নাইপার চালাই, একটা নক। তারপর এদিক দিয়ে যাই আমি, লাস্ট আমার সাথে মরে মরে হয়ে যায়, এও নক। ভাই কি স্নাইপার আমি। আর দেখো ভাই, একে একটা শট মারছি, এখান থেকে আবার গ্লু মারছি, আমি এখানে আটকে গেছি আর মারতে পারছি না, এ আমাকে কুতাচ্ছে। তারা দেখেন অন্যজন এসে মেরে থাকে, একটা ড্যামেজ দিয়েছিলাম, আবার এর ক্যারেক্টার ড্যামেজ খেয়েছি। পরের রাউন্ডে আমি একটু মেডিকেট করছিলাম, তখন একটাকে দেখে হেডশট, মানে মেডিকেট করবো। তারপর লাস্ট আমাকে একটা শট লাগাই দিয়ে সে আমাকে এমনি করে মেরে দেয়। ভাই আমাকে ক্লিয়ার দেওয়া লাগবে তোকে। যে এভাবে আমার কি বলবো র্যান্ডম টিমমেটরা ম্যাচটা জিতে দেয়। আমি এখানে ডো হয়ে খেলেছিলাম পাকা, এই আমার বড় ভাই একটু পারে না, এমনি ওর সাথে খেলি। এছাড়া 48 এই রাউন্ডটা দেখো ভাই, তোমরা ফুল এনজয় করো, কতগুলো হেড মারছি। এই রাউন্ড ফুল আমার হেডশট, বডি শট খুবই কম লাগছে। আসে আমার 4টা হেডশট লেগে গেছে, 3টা 55, একটা 88। তারপর আমি বড় ভাই থেকে যে টিমটা চাচ্ছিলাম, কারণ ভাই অত পারে না, আমাকে দিয়ে দেয় আমি চালাই। এই যে টিমটা নিয়ে আবার দেখো ভাই, আবার হেডশট সাথে দিয়ে নক হয়ে যায়, বডি শট হয় কি ভাই, দুইটা একটা আরেকটাকে নক, দুটো হেডশট নিয়েও হেডশট খাইছে। এই কিলটা চুরি হয়ে যায়। তারপর আমি ভাবছিলাম উপরে আছে, গ্রেট মারবো, তখন দেখি এদিক থেকে লোকেশন হচ্ছে, এখানে গিয়ে একে মেরে হয়ে যায় আমাদের রাউন্ডটা জিতে যায় 3টা কিলের সাথে। পরের রাউন্ডে এদিক দিয়ে সঙ্গে মারি, মেরে এদিক দিয়ে আমি চলে যাবো এখন। কিন্তু ভাই পরে আমি ইয়ে হয়ে যাই, আমার ফ্রেন্ডগুলো জিতে যায়। এই দিক দিয়ে যাচ্ছিলাম, একটা প্লেয়ার আসে, ওকে নক করে দিই কোণের মধ্যেই, দুইটা শটগান শট লাগে। তারপর আমি স্নাইপার নিয়ে নিই, এদিক দিয়ে একটা এসে চলে, একে নক। তারপর আমার যে টিমমেট ছিল ও একটাকে এখন নক করবে, কোথায় কর তাড়াতাড়ি, আগে বলে ফেলছি। এও নক, আমার টিমমেটটাও নক। তারপর যে লাস্ট ওয়ান থাকে, একে ভাই লাগে না কেন, এর সাথে হয়ে যায় আমার 3টা আবার কিল, 3টা কিলই বেশি হচ্ছে আমার কাছে। তারপর এই রাউন্ডে দেখো ভাই আমার সাথে কি হয়, এখানে একটা এসেছিল, এটা দিয়ে নক করি, এ আসে, একে শর্ট গান একটা ভাই 99-এর কতগুলো হেড লাগছে। তারপর আর একটা মারি, একটা শট লাগে, তারপর আর একটা শট লাগে, একেও নক করে দিই। তারপর আমি এদিকে যাচ্ছি, উপর থেকে একজন আমাকে ফেরত দেয়, তারা তোরা আমি খাইছি আজকে।
কোথায় গেল? এই একটা শট লাগছে, গিয়ে একে আবার হেড শট। আর শর্ট গানে অনেক বেশি শট আমার হেড শট লাগে। তারপর আমি এদিক দিয়ে ওকে আটকাইছি, ভাবছি এদিকে গ্লু হবে, মানে জোন আসবে, ওই জন্য গ্লু মারছি। এদিক দেখি বাইরে জোন, আমি একটা মেডিকিট করি, হতে হতে আমার এসপি নাই। তখন আমি কি করবো, ওরিয়নটা জ্বালাই জ্বালাই। দেখো ভাই ওরিয়ন কি ভালোই হয়েছে। এই রাউন্ডটা আমরা জিতে যাই, মানে ম্যাচটাই জিতে যাই। এর সাথে হয়ে যায় আমাদের 48 থেকে মনে 39 স্টার। হ্যাঁ, আর একটা ম্যাচ, এই ম্যাচ খেলে হয়ে যাবে আমাদের মাস্টার। এবার দাঁড়া, তোকে অনেক ড্যামেজ দিচ্ছি, দাঁড়া। উপরে ভাগছে, এবার দাঁড়া, ভাবছি এদিকে আসে, ওই জন্য অনেকগুলো ইয়ে করছে। দাঁড়া ভাই, তুই আমার পায়ের তলে। এবার আরো আরো ড্যামেজ দিচ্ছি। ভাগে কোন দিক ভাই, এদিক দিয়ে আসবে, ওর থেকে আমার বুদ্ধি বেশি। এর সাথে কেউ করে দিই না, কি ক্যারেক্টার আনছে ভাই, এতগুলো মারলাম, গন্ডারের চামড়া নাকি। তারপর এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখি একটা এনিমি। এখন কি করবো, একে না মারলে তো আমার আবার পেটের ভাত হজম হবে না। তারপর একে মারি, উপরে দেখি একটা এনিমি অনেক জ্বালাচ্ছে, এক দিয়ে মারি, আবার আমার টিমমেট হাতে মার খাই, র্যান্ডম টিমমেট হাতে। এদিক দিয়ে আসে, এদিকে আমি ওকে মেরে দিই, হয়ে যায় 3টা কিলের সাথে। তারপরে আমি আবার মরে যাওয়ার র্যান্ডম টিমমেটরা পরের রাউন্ডটা জিতে যায়। দেখো ভাই কি প্লেয়ার পড়ছে অপর টিমমেট আমারও। এর সাথে এই রাউন্ড আমার জিতে যায় 2-0। ভাই পরে ওরা এমন খেলা দিচ্ছে, দেখো ভাই একটাকে নক করি আর আমার র্যান্ডম টিমমেটরা নিচেই থাকে। এর উপরে এসে ওকে মারো, একটু ড্যামেজ খাইছে, একটা স্নাইপার মারলে তো হয়। পরে এই রাউন্ড আমরা হেরে যাই। এই রাউন্ডে দেখো ভাই আমার সাথে কি হয়ে যায় লাস্টে প্লেয়ারের সাথে। আমি একটা ট্রোগন দিয়ে নক করে মেরিট করে দিতে যাচ্ছিলাম, ইয়ে হয়ে হুকুম হয়েছে, ওই জন্য ওরিয়নদের রক্ত চুষে খেয়ে একেও নক করে দিই। লাস্ট একজন থেকে দেখো আমার কাছে লং রেঞ্জের গান নেই বলে আজকে আমার সাথে কি হয়ে গেল এটা। ভাই গ্লো নেই, লং রেঞ্জের গানও নাই, সেও যাচ্ছে আমিও যাই গ্লু মারছে। আমার কাছে দুইটাই শর্ট রেঞ্জে, একটা হচ্ছে ট্রোগন আর একটা শর্ট গান। সে বারবার সে লং রেঞ্জে যাওয়ার কাছে আছে MP40 আর যে কি যেন একটা এই নতুন যেটা দেয়নি চিপওয়ালা, কি যেন নাম জানি না, ভুলে গেছি, অগ অগ, হ্যাঁ অগ আছে ওর কাছে। দেখো ভাই কি কতগুলো মানে ক্লোজ রেঞ্জে আসতেই চায় না, এত লং রেঞ্জ খেলতে পারে। আমি মাঝে মাঝে ড্যামেজ দিচ্ছি, ঢুকে যাচ্ছি, শর্ট গান দিয়ে মারলাম লাগে না, তারপরে লং রেঞ্জ যায় দুটো শট মেরে দিয়ে আর আমার রাউন্ডটা হয়ে যায়। আমার নেট স্লো বলে আমি ওই জন্য একটু দেখাচ্ছিলাম না। পরের রাউন্ড আবার আমরা হেরে যাই। পরে একটা M10 দিয়ে চারা দিয়ে নক করি, পরেরটা ভাগিচ্ছিল, ওকে টিমমেট ড্যামেজ দেয়, আমি MP40 দিয়ে ওকে ইয়ে করে দিই।
Enemy down.
তারপর এদিক দিয়ে যাচ্ছিলাম, যেতে লাগে এখানে আরেকটা প্লেয়ার থেকে আগে একটাকে মারছে, তারপর দেখালাম এ ভাই আর কাছে একটু বল কেমনে দেখো।
আর দুইটা মারলো, এটা তিনটা। দাঁড়া, এবার মানে চারটা মারার আগে আমাকে মেরে দিচ্ছে এমটি নিয়ে যাতে দিয়ে দিয়ে আমার এইস হয়ে যায় ম্যাচটা দিয়ে, এবং আমাদের হয়ে যায় ইলেকট্রিক থেকে মাস্টার। আমি কি গ্র্যান্ড মাস্টার উঠবো না ইলেক্ট মাস্টার উঠবো, তোমরাই বলো। তাহলে আমরা পোস্টটা কন্টিনিউ করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।